হাড়হিম ঠান্ডায় শীতবস্ত্র বিতরণ করলেন জঙ্গিপুরের বিধায়ক Zakir Hossain. Shivam Education and Social Welfare ট্রাস্টের উদ্যোগে আসা শীতবস্ত্র বিতরণ ব্যবস্থাপনা নেওয়া হবে। তাই বিগত বছরের ন্যায় এবারও গরিব দুস্থদের কনকনে শীতের হাত থেকে রেহাই পেতে শীতবস্ত্র বিতরণ করলেন প্রাক্তন শ্রমমন্ত্রী বর্তমান বিধায়ক জাকির হোসেন। স্থান সুতির ঔরঙ্গাবাদ জাকির হোসেনের ডালমিলের সংলগ্ন ময়দানে এই অনুষ্ঠানের আয়োজন করেন। উক্ত অনুষ্ঠানের সবাই বক্তব্যের মাঝে তুলে ধরেন শীতবস্ত্র প্রদানের পাশাপাশি মেডিকেল কলেজ করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তিনি জানান, স্থানীয় মানুষদের দূর দূরান্তে চিকিৎসার জন্য যেতে হয়, তা যেন যেতে না হয়। এই ঔরঙ্গাবাদের বুকেই হবে মেডিকেল কলেজ, যা মানুষের চিকিৎসার সুবিধা হবে, গরিব দুস্থদের ফ্রি চিকিৎসা করা হবে। পাশাপাশি সুতির প্রশাসনের প্রশংসা করেন, বিশেষ করে নব ওসি বিজন রায়। তার যে সামাজিক ও অসামাজিক কার্যকলাপ প্রতিরোধী সক্রিয় ভূমিকা সত্যি তা প্রশংসনীয়। উল্লেখ্য যে Shivam Education and Social Welfare Trust পরিচালনায় শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে অসংখ্য লোকের ভিড়, যা সামাল দিতে সুতি প্রশাসন বেশ তৎপরতা ছিল। প্রায় ৫,৫০০-এর গরিব দুস্থদের কম্বল বিতরণ করা হয়। বিতরণের আরম্ভ হয় জাকির হোসেনের উপস্থিতিতে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী বিধায়ক Zakir Hossain, Jangipur police SP SDPO Imanur Khan, সুতির ওসি বিজন রায়, অ্যাডভোকেট ইউসুফ, জাকির হোসেনের পুত্র জাহির হোসেন ও একাধিক বিশিষ্টগণরা। এমন উদ্যোগ এলাকায় মানবিক মূল্যবোধ এবং জনসেবার এক উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। সফিক ইসলামের রিপোর্ট, News Adda 20।
এই যত গরিব মানুষ এসেছেন, 2 বছর লাগবে আমার মেডিকেল কলেজ করতে, সমস্ত গরিব মানুষ বিনা পয়সায় চিকিৎসা পাবে, এটা আমার অঙ্গীকার। কারণ আমি এটা 25 বছর থেকে স্বপ্ন দেখছি যে আমি একটা মেডিকেল কলেজ যদি করতে পারি, এই এলাকার মানুষকে আমি বাঁচাতে পারবো। এর থেকে বড় কিছু কাজ নাই। তাই 2 বছর লাগবে, আপনারা দোয়া আশীর্বাদ করবেন যেন আমরা এলাকার মানুষকে কলকাতা না যেতে হয়, চেন্নাই না যেতে হয়, যেন যেতে না হয় ব্যাঙ্গালোর। আমরা চাইব 80% চিকিৎসা যেন আমরা দিতে পারি। আমাদের 5 বছর পর পুলিশ সুপার আনন্দ রায় ছিলেন, এসডিপিও ছিলেন, সিআই ছিলেন এবং আমার দাদা লতিফুর আছে, আমার ছেলে জাহিদ হোসেন আছে, আমি আছি এবং পঞ্চায়েত সমিতির সভাপতি আছে হাজরা সুলতানা এবং মানোয়ারা এবং আমাদের চেয়ারম্যান আছে। আমরা সকল মিলে এই ছুটিতে ৭,০০০ কম্বল আমরা দিলাম এবং টিফিন দিলাম। আমরা মানুষের চাই যে মানুষ ঠান্ডায় এত ঠান্ডা পড়েছে তাতে যেন কেউ কষ্ট না পায়। তার কারণে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের নেত্রী বলেন যে মানুষের পাশে থাকো, তাই আমরা মানুষের থাকার পাশে চেষ্টা করছি এবং আমাদের ওসি খুব ভালো পরিচালনা করেছেন। তাই আমরা চাইব প্রতিবার দিই, 30 বছর থেকে সেবা করি। প্রায় 33,000 কম্বল এই বছরে আমরা দিচ্ছি শিবম ট্রাস্ট এবং শিববিড়ির পক্ষ থেকে। আমরা সবসময় চাইব গরিব মানুষকে যে নিয়ে যেতে পারি। এবং আপনারা জানেন মেডিকেল কলেজ হয়েছে, আমি এই গরিব মানুষগুলোকে কিছু লোককে কার্ড দিব, তারা যেন বিনা পয়সায় চিকিৎসা করতে পারে, সেটার একটা সূচনা মনে রাখবেন যে মানুষকে জানানো, প্রচার করা। এবং মিডিয়া ভাই যারা আছে সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আমার অনুষ্ঠানে এসেছেন এবং এই আপনারা প্রচার করবেন, আমরা যেন মানুষকে সঠিকভাবে পরিষেবা দিতে পারি এবং প্রতিবার সেবা করতে পারি। 30 বছর থেকে করছি, আমার দাদা আছে, সকল মিলে আমরা করছি। আমরা চাই যে মানুষরা ঠান্ডা থেকে মুক্ত পায়।
মেডিকেল কলেজ
মেডিকেল কলেজে আপনারা জানেন এই বছর অনুমোদন পেয়েছি 50টা সিটের মেডিকেল কলেজের কাজ চলছে। আমাদের মেডিকেল কলেজ হলে আজকে হার্টের অপারেশন হয় না, আপনারা ভালো করে জানেন যে হার্টের কোনো অপারেশন নেই। যদি ট্যাঙ্ক ভেঙে যায় এখানে কোনো ট্রমা সেন্টার নেই। এখানে আপনারা জানেন হার্টের কোনো চিকিৎসা নেই। অনেক কিছু চিকিৎসা থেকে আমরা বঞ্চিত আছি। আমরা হসপিটালে অনেক কিছু করেছি, কিন্তু যখন মেডিকেল কলেজ হবে সমস্ত ট্রিটমেন্ট পাবে নার্স আরাম সকলেই। যে আজকে চেন্নাই যাচ্ছে, ব্যাঙ্গালোর যাচ্ছে, আমরা চাইব 80% মানুষের চিকিৎসা এখান থেকে হবে। এবং যারা দারিদ্র সেবার নিচে, যারাকে মাননীয় মুখ্যমন্ত্রী বাড়ি দিয়েছে, তারা কেউ পয়সা যেন না দেয় কোনো মানুষকে, এবং আমি সেই মানুষগুলোকে বিনা পয়সায় চিকিৎসা দেবো, এই অঙ্গীকার আমি করছি।
ঠিক আছে।